বান্দাগণ, আমি একটা বিষয় অনেক চিন্তা করেছি, একটা বিষয় নিয়ে গবেষণা করলাম যে বাবা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি কোনো খুতবা ছাড়াই উনি ওনার আলোচনাটা সূরা হাশরের শেষ কয়েকটি আয়াতের মাধ্যমে শুরু করতেন প্রত্যেকটা মাহফিলে। এটার উদ্দেশ্য কি? তিনি সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের সানা সিফত, আল্লাহ রাব্বুল আলামিনের যে বিশেষ বিশেষ গুরুত্ব বহন করে এরকম কিছু গুণবাচক নাম মোবারক রয়েছে যেগুলো সূরা হাশরের শেষ কয়েকটি আয়াতের মধ্যে আল্লাহ স্বয়ং নিজে নাযিল করে দিয়েছেন। তিনি প্রথমত আল্লাহ রাব্বুল আলামিনের সানা সিফতগুলো এই কোরআন তেলাওয়াতের মাধ্যমে মানুষকে শুনিয়েছেন। দ্বিতীয়ত, এত সূরা থাকতে তিনি সূরা হাশরের শেষ কয়েকটা আয়াত নিয়ে কেন আলোচনা শুরু করতেন? কারণ তিনি মানুষকে বুঝাতে চেয়েছেন যে দুনিয়ার খেলা আসল খেলা নয়, আসল খেলা হচ্ছে হাসরের খেলা। এই দুনিয়াতে মানুষ অনেক কিছু করে বেঁচে যায়, এই দুনিয়াতে মানুষ অনেক অপরাধ করেও আসামি হয় না, কিন্তু হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন কে কি করেছে না করেছে সব উন্মুক্ত করে দেবে। এজন্য হাসরের ময়দানের কথা স্মরণ করাইতে গিয়ে বাবা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি সব সময় সূরা হাসরের শেষ কয়েকটি আয়াতের তালিম দিতে। আল্লাহ পাকের বান্দাগণ, এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হাদিসের মধ্যে এসেছে, বিশেষ করে হুজ্জাতুল ইসলাম ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি তার মুকাশাফাতুল কুলুব কিতাবের ভিতরে হাদিসটা এনেছেন, কাল কঠিন কিয়ামতের ময়দানে হাসরের মাঠে মানুষ তিন শ্রেণীতে বিভক্ত হবে, তিন ভাগে ভাগ হয়ে যাবে। এক ভাগ হাসরের ময়দানে উপস্থিত হবে আল্লাহর হুকুমে, আল্লাহর অর্ডারে, আল্লাহর আদেশে। একদল মানুষ আসবে অতি সম্মানের সাথে বাহনের উপরে আরোহণ করে। তারা কারা হবে? তারা হবে আম্বিয়া একরাম এবং আউলিয়া একরাম। আল্লাহু আকবার। যারা নবুয়ত প্রাপ্ত হয়ে আল্লাহ পাকের পক্ষ থেকে নবুয়ত পেয়ে যারা নবী হয়েছেন, রাসূল হয়েছেন, রিসালাত প্রাপ্ত হয়ে, এবং যারা আল্লাহ পাকের পক্ষ থেকে বেলায়াত প্রাপ্ত হয়ে ওলি হয়েছেন, ওই সকল নবী, ওই সকল ওলিগণকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মানের সাথে হাসরের ময়দানে উঠাবে। দুনিয়াতেও তাদেরকে সম্মানিত করেছেন আল্লাহ, কিয়ামতের ময়দানে সম্মানিত করবে। আরেক দল মানুষ হাসরের ময়দানে আসবে পায়ে হেঁটে, এদের অবস্থা হবে গুনাহ এবং পাপ মিশ্রিত। তাদের আমলনামার মধ্যে গুনাহও থাকবে, পাপও থাকবে। এরা আশঙ্কাজনক অবস্থায় হাসরের ময়দানে উপস্থিত হবে। আরেক দল মানুষ হাসরের ময়দানে উপস্থিত হবে খুবই ভয়াবহ অবস্থায়, নাউজুবিল্লাহ মিন জালিক, যাদের মাথাগুলো থাকবে নিচের দিকে এবং পা গুলো থাকবে উপরের দিকে। আল্লাহ পাকের হুকুমে, আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডারে এই দল মানুষ হচ্ছে তারা যারা কুফরি অবস্থায় মৃত্যুবরণ করেছে, শিরকি অবস্থায় মৃত্যুবরণ করেছে, ঈমান হারা হয়ে যারা কবরে গিয়েছে, ওই সকল মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মাথার উপরে ভর করে হাঁটিয়ে হাঁটিয়ে হাসরের ময়দানে উপস্থিত করাবে। সাহাবীরা এই কথা শোনার পর তারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা জানি মানুষ পা দিয়ে হাঁটে, কিন্তু আপনি বলছেন যে মাথা দিয়ে হেঁটে মানুষ সেদিন কাফের মুশরিকরা উপস্থিত হবে আল্লাহর সামনে, মানুষ কি মাথা দিয়ে হাঁটতে পারবে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার সাহাবীরা রে, যে আল্লাহ মানুষদেরকে পা দিয়ে হাঁটাতে পারেন, সে আল্লাহর ক্ষমতা আছে মাথা দিয়ে হাঁটানো। আল্লাহ পাকের বান্দাগণ, আল্লাহ যেন আল্লাহর আউলিয়া কেরামদের মহব্বতে, আল্লাহর আশিকদের প্রেমিকদের মহব্বতের বরকতে আল্লাহ যেন আমাদেরকে আল্লাহর মহব্বতের বান্দা হিসেবে কবুল করেন। সবাই বলেন আমিন। আল্লাহ পাকের বান্দাগণ, আমরা এমন একজন মহান ব্যক্তির ইসালে সওয়াব মাহফিলে উপস্থিত হয়েছি যিনি এই দিনেই আল্লাহর সাথে মিলিত হয়েছেন, আল্লাহর সাথে যার সাক্ষাৎ হয়েছে মৃত্যুর মাধ্যমে, ইন্তেকালের মাধ্যমে। এখন এই ইসলামের মহান মনীষী শেখ সৈয়দ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, তিনি কবে দুনিয়াতে আগমন করেছেন, কবে তার জন্ম হয়েছে, খুব খেয়াল করে শুনুন আপনারা। আরবিতে মাস কয়টা আছে? বারোটার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটা মাসকে বলেছেন শাহরুল্লাহ। কি বলেছেন? শাহরুল্লাহ। কারণ ওই মাসে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা রাত রেখেছেন যে রাত্রে কিতাবুল্লাহকে আল্লাহ নাজিল করেছেন, সেটা হচ্ছে পবিত্র কোরআনে মাজিদ। এই রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার অনেক গুনাহ মাফ করে দেন। সেটা হচ্ছে কোন রাতে? লাইলাতুল কদর। লাইলাতুল কদর কোন মাসে? রমজান মাসে। যে রমজান মাসটাকে শাহরুল্লাহ বলা হয়, আল্লাহর মাস বলা হয়।
আল্লাহ পাকের বান্দাগণ, সবকিছু আল্লাহর হুকুমে হয়। মানুষের জন্ম মৃত্যু, মানুষের সুস্থতা অসুস্থতা, রোগ শোক, এরপরে মানুষের লাভ লোকসান, দুঃখ কষ্ট, সুখ স্বাচ্ছন্দ্য, সবকিছু কার হুকুমে হয়? আল্লাহ পাকের হুকুম হয়। হুজুর গাউস আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি আল্লাহ ইচ্ছা করলে অন্য মাসে দুনিয়াতে পাঠাতে পারতেন, অন্য মাসেও দুনিয়াতে তিনি তাশরীফ আনতে পারতেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাকে আল্লাহর মাসেই দুনিয়াতে পাঠিয়েছে। শাহরুল্লাহ রমজান মাসের প্রথম দিনেই তার যে শুভ জন্ম হয়েছে, এবং এই জন্ম এমন ভাবে হয়েছে তিনি ওই দিনই রোজাদার অবস্থায় ছিলেন। আল্লাহু আকবার। একটা মানুষের উপরে এখন পর্যন্ত রোজা ফরজ হয়নি, নাবালক অবস্থা কি মানুষের উপরে শরীয়ত ফরজ? কিন্তু হুজুর গাউস আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি আল্লাহর এত মহব্বতের মানুষ, যিনি ওই যে যেদিন জন্মগ্রহণ করেছেন সেদিন পহেলা রমজান ছিল, রমজান মাসের এক তারিখ ছিল, আর ওই দিনে উনি রোজা অবস্থায় ছিলেন। এটা একটা বিশেষ কারামত, কারণ শাবান মাস সেদিন উনত্রিশা হয়েছিল। এখন আকাশ মেঘাচ্ছন্ন কারণে, মেঘলা হওয়ার কারণে মানুষ চাঁদ দেখেনি, মানুষ সন্দেহের মধ্যে ছিল যে শাবান মাস শেষ কিনা না শেষ হয়নি, কালকে কি রোজা হবে কি হবে না, মানুষ একটু কি মধ্যে সন্দেহের মধ্যে ছিল। কিন্তু হুজুর গাউস আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির আম্মা জান এলাকার মানুষদেরকে বললেন, মহিলাদেরকে বলে দিলেন, তোমরা প্রচার করে দাও, আমার আব্দুল কাদের আজকে সারা দিন আমার স্তনের দুধ পান করেনি, তার অর্থ হলো আজকে রমজান মাসের এক তারিখ। যে মানুষটাকে আল্লাহ রাব্বুল আলামিন রোজাদার অবস্থায় দুনিয়াতে পাঠিয়েছেন। এখন আমি আপনাদেরকে বলি যে কিছু না খাওয়া, পানাহার, অর্থাৎ কোনো কিছু পান করা না করা এবং কোনো কিছু না খাওয়া, এটা কার কার খাসিয়ত, কার গুণ? আল্লাহর গুণ। কার গুণ? আল্লাহ পাকের গুণ। আর হাদিসের মধ্যে এসেছে তাখাল্লাকু বিআখলাকিল্লাহ, তোমরা আল্লাহর স্বভাব গ্রহণ করো। আল্লাহর স্বভাব হচ্ছে কিছু না খাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন নিজের গুণে গুণান্বিত করে আল্লাহর ওলিকে, আল্লাহর মহব্বতের মানুষটাকে সেদিন দুনিয়াতে পাঠিয়েছেন উপবাস অবস্থায়। এরপরে হুজুর গাউস আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে একজন ব্যক্তি প্রশ্ন করলো যে হুজুর, আপনার সকল বেলায়াত, সকল ধরনের আমল ইবাদত কিসের উপরে ভিত্তি করে, অর্থাৎ কিসের উপরে ভিত্তি করে আপনি এত মর্যাদা পেয়েছেন আল্লাহ পাকের পক্ষ থেকে, এত বেশি শান মানওয়ালা হয়েছেন? তখন তিনি উত্তর দিলেন, আমার সকল কাজকর্ম, আমার আমলগুলো সত্যবাদিতার উপরে প্রতিষ্ঠিত, কারণ আমি আব্দুল কাদের জীবনে কোনোদিন মিথ্যা বলিনি।
এই সত্যবাদীদেরকে পবিত্র কোরআনে বলা হয়েছে সাদিকিন। কি বলা হয়েছে? সিদকুন শব্দের অর্থ হচ্ছে সত্য কথা, সত্য বলা। আর সাদিকিন শব্দের অর্থ হচ্ছে সত্যবাদী বা যিনি সত্য সত্য কথা বলেন। এখন এই সত্যবাদীদেরকে আল্লাহ এত বেশি পছন্দ করেন কারণ আল্লাহ নিজেও সত্যবাদী। আল্লাহ নিজেও কি সত্যবাদী। আল্লাহ পবিত্র কোরআনে ঘোষণা দিয়েছেন যে আমি আল্লাহর চেয়ে সত্য কথা বলার, আমি আল্লাহর মতো সত্য কথা বলার চেয়ে আর কে থাকতে পারে? তার অর্থ হলো পবিত্র কোরআনের আল্লাহ রাব্বুল আলামিন যত ধরনের ওয়াকিয়া ঘটনা, যত ধরনের উপমা দৃষ্টান্ত দিয়েছেন, সবগুলো হচ্ছে শুধু সত্য নয়, মহাসত্য। তাই সত্যবাদীকে আল্লাহ রাব্বুল আলামিন ঘৃণা করেন নাকি পছন্দ করেন? পছন্দ করেন, ভালোবাসেন, মহব্বত করেন। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন নিজে তার পবিত্র কালাম মাজিদে ঘোষণা দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। কোন বেঈমানকে, কোন বিজাতিকে, কোন কাফের মুশরিক, কোন আল্লাহর দুশমন, নবীর দুশমনকে আল্লাহ রাব্বুল আলামিন সম্বোধন করে লক্ষ্য করে আয়াত নাযিল করেননি। শুধুমাত্র ঈমানদার যারা, যারা মুমিন বিশ্বাসী বান্দাবান্দি, তাদেরকে লক্ষ্য করে, উদ্দেশ্য করে, সম্বোধন করে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিচ্ছেন, হে ঈমানদারগণ, হে বিশ্বাসী বান্দাবান্দিরা, তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার ভয়, আমি আল্লাহর ভয় তোমাদের অন্তরের মধ্যে পয়দা করার জন্য, সৃষ্টি করার জন্য তোমরা সত্যবাদীদের অন্তর্ভুক্ত হও। তাহলে হুজুর গাউস পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ যদি সাদিকিনের মধ্যে একজন সাদিকিন হয়ে থাকেন, সত্যবাদী হয়ে থাকেন, আমরা যদি তাকে মহব্বত করি, তাকে ভালোবাসি, তার নিয়ম কানুন অনুযায়ী জিকির আজকার করি, তাহলে আমরা মূলত আল্লাহর কথাই মানলাম। কারণ আল্লাহ নিজেই বলেছেন তোমরা সত্যবাদীদের অন্তর্ভুক্ত হও। আল্লাহু আকবার। আল্লাহ পাকের বান্দাগণ, এজন্য হক, হকের কথা আল্লাহ রাব্বুল আলামিন সূরা আসর ঘোষণা দিয়েছেন যে প্রত্যেকটা মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত রয়েছে। ওয়াল আসর, মানুষের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অংশ সেটা হচ্ছে সময়। এই সময়কে কেন্দ্র করে সময়ের উপরে শপথ করে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সময়ের কসম, কালের কসম, কালের শপথ, সময়ের শপথ, নিশ্চয়ই সকল মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত রয়েছে। ইল্লাল্লাযীনা আমানু, কিন্তু কেবলমাত্র ইমানদার যারা এবং যারা আমলু ওয়া আমালুস সলিহাতে, নেক কাজ করে, নেক আমল করে, ভালো কাজ করে, সওয়াবের আমল করে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, আর যারা সত্যের উপরে থাকে, ওয়া তাওয়াসাউ বিস সবরি, এবং যারা ধৈর্য ধারণ করে। এই চারটা বৈশিষ্ট্য, চারটা গুণ যাদের ভিতরে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষতিগ্রস্ত করবেন না। একটা হচ্ছে ঈমান, আরেকটা হচ্ছে আমলে সলেহ, আরেকটা হচ্ছে সত্যবাদিতা, আরেকটা হচ্ছে কি ধৈর্য ধারণ করা। বিপদে আপদে কষ্টে বিভিন্ন ধরনের সমস্যায় যারা ধৈর্য ধারণ করে, আল্লাহর উপরে বিশ্বাস রেখে রাখে, ভরসা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষতিগ্রস্ত করেন না। আল্লাহ পাকের বান্দাগণ, হুজুর গাউস আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি নিজের নফসকে নিয়ন্ত্রণ করেছেন। নিজের নফসকে কি করেছেন? নিয়ন্ত্রণ করেছেন। অথচ হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি, যিনি একজন তাবিন ছিলেন, তাবি ছিলেন, অর্থাৎ সাহাবীদের সাথে যার সাক্ষাৎ হয়েছিল এবং বড় ধরনের একজন মুহাদ্দিস ছিলেন, তার থেকে অনেকে হাদিস বর্ণনা করেছেন। সেই হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, একটা পাগলা ঘোড়াকে নিয়ন্ত্রণ করা যত কঠিন, তার থেকে আরো বেশি কঠিন হচ্ছে নিজের নফসকে নিয়ন্ত্রণ করা। নফস মানুষকে বিপদে ফেলে, নফস মানুষকে আল্লাহর ক্রোধের দৃষ্টিতে ফেলে, রাগের দৃষ্টিতে ফেলে দেয়। নফস মানুষকে গুনাহ করিয়ে আল্লাহ থেকে দূরে সরিয়ে রাখে। তাহলে এই নফসকে কি করতে হবে? নিয়ন্ত্রণ করতে হবে। কিভাবে তিনি নিয়ন্ত্রণ করেছেন? হুজুর গাউস আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি এক টানা এক বছর শুধু পানি পান করেছিলেন। তিনি নিজের নফসকে নিয়ন্ত্রণ করার জন্য এক টানা শুধু গাছের পাতা চিবিয়ে চিবিয়ে খেয়ে জীবন ধারণ করেছেন। তিনি নিজের নফসকে নিয়ন্ত্রণ করার জন্য এক টানা এক বছর যেই তিনি গাছের ছাল খেয়েছিলেন। কি করে তিনি এগুলো করে নিজের নফসকে নিয়ন্ত্রণ করেছেন। শেষ পর্যন্ত শীতের রাতে তার চল্লিশ বার স্বপ্নদোষ হয়েছিল। তিনি নিজের নফসকে নিয়ন্ত্রণ করার জন্য, নফসকে শাস্তি দেওয়ার জন্য চল্লিশ বারই তিনি উপনদীতে ঠান্ডার মধ্যে ডুব দিয়ে ডুব দিয়ে গোসল করেছেন। নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদেরকে ভালোবাসে, ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, এবং যারা পাক পবিত্র অবস্থায় থাকে তাদেরকেও আল্লাহ ভালোবাসে। শুধুমাত্র আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য, আল্লাহর মহব্বত পাওয়ার জন্য হুজুর গাউস আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি জীবন ধারণ করার উদ্দেশ্যে, আল্লাহর মহব্বত পাওয়ার আশায়, ভালোবাসা পাওয়ার আশায় তিনি একবার নয়, দুইবার নয়, তিনি দশ বার নয়, বিশ বার নয়, তিরিশ বার নয়, চল্লিশ বার গোসল করেছে।
সেদিন তার নফস তার কাছে পরাজিত, যে পরাজয় স্বীকার করেছে, পরাজিত হয়েছে। আল্লাহ পাকের বান্দাগণ, ময়দানের যুদ্ধ থেকে নফসের যুদ্ধ সবচেয়ে গুরুত্বপূর্ণ বেশি। কারণ ময়দানের যুদ্ধ এমন একটা যুদ্ধ, সেটা নির্দিষ্ট সময়ের জন্য চলে, হয়তো দু মাস চলবে, তিন মাস চলবে, অথবা দু বছর চলবে, তিন বছর চলবে বা পাঁচ বছর চলবে। কিন্তু আপনি আপনার নফসের সাথে যুদ্ধ, আপনার বয়স যদি ষাট বছর হয়ে থাকে, আপনি ষাট বছর পর্যন্ত নফসের সাথে যুদ্ধ করতে হবে। অর্থাৎ আমৃত্যু, মৃত্যুর পূর্ব পর্যন্ত আপনাকে নফস নিয়ন্ত্রণ রাখতে হবে, নফসকে নিয়ন্ত্রণ করতে হবে, নফসের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। তাহলে ময়দানের যুদ্ধ এমন একটা যুদ্ধ, যে যুদ্ধে মানুষ বিজয় হলে গাজী হয়, গাজী হয়, আর যে পরাজিত হলে সে অথবা কতল হয়ে গেলে, নিহত হয়ে গেলে বিজাতির হাতে শহীদ হয়। অর্থাৎ বাঁচলেও লাভ আছে, মরলেও লাভ আছে ময়দানের যুদ্ধে, কাফের মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধে, ইসলামের একামতের জন্য যুদ্ধ করলে। কিন্তু নফসের যুদ্ধ এমন একটা যুদ্ধ, যদি আপনি জয় লাভ করেন তাহলে আপনি বাঁচবেন, আর যদি নফসের কাছে পরাজিত হয়ে যান তাহলে কিন্তু জাহান্নামে যেতে হবে। আল্লাহ পাকের বান্দাগণের জন্য নফসকে নিয়ন্ত্রণ করতে হবে। নফসটাই কি সেটা অনেকেই অনেকে জানে না। এই নফসের জ্ঞান, নফসকে নিয়ন্ত্রণ করা, নিয়ন্ত্রণ করার জন্য ইলম হাসিল করা, এগুলো শিখতে হলে, বুঝতে হলে, আমল করতে হলে, এই জিহাদের হাতিয়ার বানাতে হলে অবশ্যই অবশ্যই আপনাকে আপনাকে হক দরবারে যেতে হবে, হক্কানি পীর মাশায়েখের কাছে সোহবত গ্রহণ করতে হবে। শুধু কিতাব পড়ে যদি অনেক কিছুই জানা যেত, তাহলে ডাক্তারি অনেক কিতাব আছে, অনেক বইপত্র আছে, অনেক দামি দামি ডাক্তারি চিকিৎসার বই আছে, তাহলে সরকার এত কষ্ট করে মেডিকেল কলেজ করার প্রয়োজন হতো না। সরকারে এত কষ্ট করে মেডিকেল কলেজে সেখানে শিক্ষক নিয়ম নিয়োগ দিয়ে তাদেরকে মাসে মাসে টাকা দেওয়ার প্রয়োজন হতো না। ওই বইগুলো, মেডিকেল কলেজের বইগুলো ঘরে পড়ে পড়ে মানুষ ডাক্তার হয়ে যেত। কিন্তু না, আপনাকে পরিশ্রম করতে হবে। হুজুর গাউস আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহর মহব্বত হাসিলের জন্য, নফসের বিরুদ্ধে বিজয় অর্জন করার জন্য তিনি অসংখ্য আল্লাহর ওলিদের সোহবতে গিয়েছেন। তাহলে আপনি কি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ থেকে বড় হয়ে গিয়েছেন? আপনি বলেছেন যে কারো কারো কাছে যেতে হবে না, তো কারো কাছে যেতে হবে না, আপনার কথা যারা মানতেছে তারাও তো আপনাকে পীর মানতেছে।
আপনি যে একটা কথা বলতেছেন যে কারো কাছে যেতে হবে না, আপনি যে একটা আদেশ দিচ্ছেন, তাহলে আপনি তো ওই তাদের পীর হয়ে গেছেন, তাদের শায়েখ হয়ে গেলেন। আল্লাহ পাকের বান্দাগণ, এই জন্য হুজুর গাউস আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি একজন সত্যবাদী, একজন দানশীল ব্যক্তি, আল্লাহর একজন মাহবুব বান্দা ব্যক্তি। এ কারণে আমাদের দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি তার প্রত্যেকটা ওয়াজ নসিহতে বেশিরভাগ সময় তিনি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এর জীবনী নিয়ে আলোচনা করতেন, তার শান মান, তার কারামত নিয়ে আলোচনা করতেন। মুরিদ একজন জিজ্ঞাসা করলেন, হুজুর যে আপনি বেশি বেশি শুধু যে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি শান মান বর্ণনা করেন, ব্যাপার কি? তখন দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি বললেন যে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি শান মান আছে এই কারণে তো বর্ণনা করতেছি, না থাকলে তো বর্ণনা করার দরকার ছিল না। তখন বলা হলো যে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকেও আপনি উনাকে উনার সম্মান বেশি বর্ণনা করেন। তো দেখো আল্লাহর বান্দা, আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বড় পীর সাহেব হুজুরের নানা, আর বড় পীর সাহেব হুজুর সম্পর্কে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন কি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নানা আর বড় পীর সাহেব হচ্ছেন নাতি। তাহলে নাতির শান মান যদি বর্ণনা করা হয়, নানা তো খুশি হওয়ার কথা, নানা তো কি খুশি হওয়ার কথা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরপরে তিনি সেখানে যে ফয়েজ লেক, অনেকে গিয়েছেন, ফয়েজ লেক গেছেন না? এটা কিন্তু এত সুন্দর জায়গা ছিল না, এত মনোরম পরিবেশ, এখন যে পরিবেশ এখন আছে এই পরিবেশ ছিল না, এটা জঙ্গল ছিল। তিনি আল্লাহ পাকের আদেশে, আল্লাহ পাকের যে উনার কথা এই জন্য বলতেছি, উনি গাউস পাকের আশেক ছিলেন, হুজুর গাউস পাকের কি আশেক ছিলেন। তো সেখানে তিনি আস্তানা করলেন, সেখানে তিনি খানকা করলেন, মুরিদদেরকে তালিম তরবিয়ত দিতেন। তো যখন কিছু মুরিদ আসতো, আসা যাওয়া করতো, মোটামুটি মানুষের আনাগোনা সেখানে দেখা দিল। একজন বললেন যে হুজুর আপনি এখানে একটা কমিটি করেন, শক্ত একটা কমিটি করেন, যেন আপনার দরবারটা ভবিষ্যতে চলে। তখন তিনি বললেন আমি তো কমিটি করেছি, আমি কমিটি কি করেছি? কমিটি করেছেন আমরা জানি না, সভাপতিকে? তো সভাপতি আল্লাহ পাক, তো সহসভাপতি? তো সহসভাপতি রাসূলে পাক, তো সেক্রেটারি? তো সেক্রেটারি গাউসে পাক। তো তিন পাককে দিয়ে আমি কি করেছি, কমিটি করেছি, তোদের মতো নাপাকের দরকার নাই আমার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি আপনাদেরকে মনে কষ্ট দেওয়ার জন্য বলতেছি, আমাদের কিন্তু কমিটি আছে। উনি উনার হিসেবে বলতেছে আর কি, উনার কি জজবা, উনার কি জজবা যে উনি তিন পাককে দিয়ে উনি কমিটি করে ফেলছে। তো উনার দরবার চলতেছে না? চলতেছে। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই কাকে দিয়ে কি করবে না করবে সেটা আল্লাহ ভালো জানে। বাবা হুজুর কাদা রহমতুল্লাহ আলাইহিকে আমাদের একজন পীর ভাই, বাবা হুজুর যখন দুনিয়া থেকে বিদায় নেবেন কিছুদিন আগে বলেছেন যে হুজুর আপনার এই দায়িত্ব এই দরবারে কে পালন করবে, কোনো উপযুক্ত লোক দেখতেছি না। কারণ ছোট মিয়া হুজুর উনি দেখতেছি কোনো কথাবার্তা বলে না, মাহফিল করে না, আপনি উনাকে দিয়ে কোনো মাহফিল করান না, মাহফিলে সময় দেন না, উনি তো কথাবার্তা বলতে পারে না, তো উনি কিভাবে দরবার চালাবে? তখন বাবা হুজুর কাদা রহমতুল্লাহ আলাইহি বলছেন যে আমাদের কাছে এমন শক্তি আছে, রুহানি শক্তি, এক সেকেন্ডের ভিতরে আমরা একটা মানুষকে বহু দূর পর্যন্ত পৌঁছাইতে পারি।
আল্লাহর হুকুমে। তখন এরপরে বাবা হুজুরের মতো আমাকে বসালেন। বসার পর বাবা কি শিখছো? আমি বলছি বাবা হুজুর আপনি যেটা শিখেছেন আমি শিখছি। এরপরে উনি আমাকে দায়রাগুলো কথা বলতেছেন, আমি এক এক পরে এক একটা পরে এক একটা পরে সকল দায়রাগুলো পর পর উনার সামনে বলতে আরম্ভ করেছি। আল্লাহু আকবার। তখন তুমি আমার মাথার উপরে হাত দিয়ে বলছেন আল্লাহ আকবার, তোমাকে আল্লাহর হাওলা করলাম। তাহলে দোয়া দরকার আছে কিনা? একটা কথা সবসময় মনে রাখবেন, মা বাবার দোয়া এবং হক্কানি বুজুর্গানের দোয়া আপনাকে কতটুকু পৌঁছাবে, আপনি আমল ইবাদত করে যতটুকু পৌঁছবেন তার থেকে দোয়ার কারণে আরো বেশি পৌঁছায় যাবে। এজন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাকদীরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদ-দুআ, মানুষের তাকদীর পরিবর্তন হয় না, কিন্তু দোয়ার বরকতে আল্লাহ পরিবর্তন করে দেয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখন হুজুর গাউস পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির ব্যাপারে আমার এক আত্মীয় বেয়াদব মূলক একটা কথা বলেছে। তিনি বলেছেন, আচ্ছা যে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহিকে জান্নাতে যাব এরকম সার্টিফিকেট আপনি আমাকে দিতে পারবেন না? নাউজুবিল্লাহ মিন যালিক। আমি আপনার মাথা কি দিলু হস হয়ে গেছে নাকি? আপনার মাথা কি পাগল হয়ে গেছে? যেখানে আল্লাহর ওলিদের ব্যাপারে আল্লাহ হচ্ছে কোনো চিন্তা নাই, কোনো দুশ্চিন্তা নাই, কোনো ভয় নাই, আপনি কি জান্নাত জাহান্নামের ভয় দেখান এদেরকে? জান্নাত জাহান্নামের কিসে ভয় দেখান আপনি? তখন আমি আজকে পরশুদিন যখন খুব বৃষ্টি হলো, বৃষ্টির কারণে আম্মা হুজুর কান্না করে দিয়েছে। আম্মা হুজুর বাবারে মাহফিল কিভাবে করে মাহফিল ফিসতাম, মাহফিল কি ফিসতাম আগে বাবা মাহফিল তো ফিসতাম তো ঝড় হোক তুফান হোক মানুষ আসুক না আসুক মাহফিল হবো, মাহফিল কি? তো আমি ওই দিন বৃষ্টির ভিতরে আল্লাহকে বলতাম, আল্লাহ আর কত নিদর্শন আপনি দেখাবেন, যারা বুঝে না তাদেরকে আপনি দেখায় দেন যে হুজুর গাউস আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি যদি আপনার মাহবুব বান্দা হয় তাহলে আপনি মাহফিলের দিন বৃষ্টি দিতে পারবেন না, পারবেন না, পারবেন না। এখন তো আল্লাহ বৃষ্টি দেয় নাই আজকে। হুজুর গাউস পাকের সাথে তো আল্লাহ শত্রুতা থাকতো, আল্লাহকে রাখ আমি বৃষ্টি দিব আল্লাহ, আমার সাথে হুজুর আব্দুল কাদের সাথে সম্পর্ক ভালো না। এখন আল্লাহ যেটা নজির দেখাইছে আর কত বুঝাবো আপনাদেরকে, কত বুঝাবো আর? এরপরে যদি আপনারা না বুঝেন আমাদের কোনো দোষ নাই। আল্লাহকে অনেককে অনেকে মানে না, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ যে সবাই মানবো, আর আল্লাহকে সবাই মানেনি। আচ্ছা বলেন তো আল্লাহর নিরানব্বইটা নামের ভিতরে ভগবান আছেন তো? অনেকে ভগবান ডাকেন না আল্লাহকে, তাদেরকে আল্লাহ খাওয়াই দিয়েছে। আচ্ছা বলেন তো আল্লাহর নিরানব্বই নামের ভিতরে ঈশ্বর আছেন তো? আল্লাহ আল্লাহকে অনেকে ঈশ্বর ডাকেন না? আল্লাহর নিরানব্বইটা নামের ভিতরে গড আসেনি তো? আল্লাহকেও তো যারা আল্লাহ ডাকেন না তাদেরকেও আল্লাহ খাওয়ার। ঠিক তদ্রূপ আল্লাহর ওলিদেরকে যারা কষ্ট দেয়, বিভিন্ন আজে বাজে কথা বলে, তাদের জন্য আল্লাহর ওলিদের দোয়া করে, কারণ এটা আল্লাহর খাসিয়ত। কার খাসিয়ত? তারা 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 এটাই দোয়া করে যে আমার আল্লাহর, এটা তো আল্লাহর বান্দা, হয়তো আমাদেরকে কষ্ট দিচ্ছে, আল্লাহর ওলিদেরকে মানতেছে না, তা এরপরেও তারা চিন্তা করে যে এটা তো আল্লাহর বান্দা, এদেরকে তো আল্লাহ সৃষ্টি করেছে, হয়তো হেদায়েত নসিবে থাকলে হেদায়েত হয়ে যেতেও পারে। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝে আমল করার তৌফিক নসিব করুন। সদস্য পড়েন সাল্লাল্লাহু আলা।